আপনি হয়তো কথা বলেননি, কিন্তু আপনার যিনি শাশুড়ি ছিলেন নীলা চৌধুরী, তিনি যতবারই সালমান শাহ প্রসঙ্গ উঠত বারবারই উনি বলেন তাকে হত্যা করা হয়েছে এবং সেখানে অন্যতম আসামি আপনি।
প্রথম দিন কিন্তু আমাকে কোনো দোষ দেননি। দ্বিতীয় দিন উনি গিয়ে বলল যে আমি নাকি হত্যা করেছি। ফার্স্ট ম্যাজিস্ট্রেট ছিলেন, চোদ্দ বছর চাকরি করেছেন। উনি বাবা হিসাবে নিজের ছেলের জন্য যখন রমনা থানায় উনি যখন কেসটা ফাইল করেন, উনি কিন্তু ইউডি মামলা হিসাবে ফাইল করেন, unnatural death, which is suicide or accident, not murder.
আচ্ছা, একজন স্টার যে মানে বাংলাদেশের মানুষ, বাংলাদেশের বাইরের মানুষও তাকে চেনে, তাকে চায়, তার অভিনয় পছন্দ করে, কি এমন হয়েছিল যে তাকে আত্মহত্যা করতে হবে?
It is suicide. এবং সুসাইড কেন আপনি জিজ্ঞেস করছেন তো, ও মেন্টালি ও সুসাইডাল বাই নেচার। ও আগে আরও তিনবার সুসাইড করেছে। আপনারা যদি চান আপনার মেট্রো মেট্রোপলিটন হসপিটালে গিয়ে রেকর্ড চেক করতে পারেন, ওখানে দুইবার ওর সুসাইডের রেকর্ড আছে, স্পেশালাইজড একবার আছে, তিনটা আছে, এবং তিনটাই হচ্ছে আমার বিয়ের আগে। কিন্তু আমাকে প্রথম খুব আদর টাদর করেছে প্রথম, যখন বিয়ের আগের কথা বলছি।
আচ্ছা
বিয়ের পরে যখন দেখলাম আমার বাবা মার সম্মতি ছিল না, তখন থেকে ওনার চেঞ্জটা আসে, she starts changing.
আচ্ছা।
তখন তার অ্যাটিটিউড, সে অ্যারোগেন্ট হয়ে যায়, আমাকে বকা মার, এগুলো তখন ওনার ফিজিক্যাল অ্যাবিউজ, এগুলো তখন ওনার।